দ্রুত রায়টি কার্যকর হয়েছে, বিশ্বের ইতিহাসে এমন নজির নেই।
এটা অল পার্টি কনসেনসাসের মাধ্যমে তারা তাদের অবস্থান কিন্তু পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একাধিকবার এটা বিষয়ে তাদের সুস্পষ্ট অবস্থান জানিয়েছে।
শেখ হাসিনা তো ভারতের অতিথি হিসেবে ভারত আসলে গ্রহণ করেছে।
ভারত অতিথি হিসেবে ট্রিট করছে, আপনি তাকে বললেন যে অতিথিকে ফেরত দাও, পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ডিপ্লোম্যাটিক ইনিশিয়েটিভ নেন, সেটা আপনি কি হিসাবে নেবেন? শেখ হাসিনার আইনজীবী যেভাবে কথা বলছে বা যে ধরনের হচ্ছে আপনার উপন্যাস থেকে হচ্ছে আপনার ইয়া পড়া হচ্ছে, দেয়াল উপন্যাস থেকে সেটা বলা হচ্ছে।
আমরা সেই রায়টিতে যাওয়ার আগে মানে আপনি যেই প্রসেসটার কথা বলছেন যে এটি খুব অল্প সময়ে দ্রুত রায়টি কার্যকর হয়েছে, বিশ্বের ইতিহাসে এমন নজির নেই। একজন দর্শক আমাদেরকে জানতে চেয়েছেন যে ভারত বাংলাদেশের সাথে বন্দি বিনিময় চুক্তি আছে, কিন্তু শেখ হাসিনা কি বন্দী? শেখ হাসিনা তো ভারতের অতিথি হিসেবে ভারত আসলে গ্রহণ করেছেন এবং ভারতের পররাষ্ট্র দপ্তর থেকে এবং রাজনৈতিক দলের ঐক্যমতের ভিত্তিতে পার্লামেন্টের রেজলিউশন এনে ভারত তো বাংলা মানে সাবেক প্রধানমন্ত্রীকে অতিথি হিসেবে আপনি যদি একটু
না না, আমি সেটাই বললাম যে আপনি যখন হচ্ছে ভারতের কাছে কাউকে চাবেন, সেটা তো হচ্ছে আপনাকে ট্রিটির আন্ডারে চাইতে হবে। ভারত কিভাবে শেখ হাসিনাকে ট্রিট করেছে এটা তো ভারতের যেটা হচ্ছে দাদা বলছিলেন যে ভারতে এটা অল পার্টি কনসেনসাসের মাধ্যমে তারা তাদের অবস্থান কিন্তু পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একাধিকবার এটা বিষয়ে তাদের সুস্পষ্ট অবস্থান জানিয়েছে। কিন্তু বাংলাদেশের এন্ড থেকে যদি আপনি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ডিপ্লোম্যাটিক ইনিশিয়েটিভ নেন, সেটা আপনি কি হিসাবে নেবেন? সেটা তো আপনার সে হচ্ছে এক্সট্রাডিশন অ্যাক্টের আন্ডারেই নিতে হবে, এবং সেটা ওই এক্সট্রাডিশন অ্যাক্টে যদি ফিট করে অনলি সেই ক্ষেত্রেই না ভারত হচ্ছে আপনার নেবে। আদার দেন দ্যাট হচ্ছে ভারত অতিথি হিসেবে ট্রিট করছে, আপনি তাকে বললেন যে অতিথিকে ফেরত দাও, সেভাবে তো আর হচ্ছে ওয়ান ডিপ্লোমেসি চলে না, তাই না? সো ভারত যেভাবেই মানে মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে ট্রিট করে, বাংলাদেশ এন্ড থেকে যখনই হচ্ছে বিষয়টাকে আপনার তাদের কাছে চাওয়া হবে, এই এক্সট্রাডিশন ট্রিটির মাধ্যমেই চাওয়া হইতে চাইতে চাবে হয়তোবা, এবং চাইলে কেন ভারত এতদিন আসলে হচ্ছে প্রত্যাপন ঘটায় নাই, সেটা বরঞ্চ এই রায়ের মাধ্যমে আরো হচ্ছে ক্লিয়ারলি আপনার হচ্ছে এস্টাবলিশ হয়েছে যে এই অবস্থায় ভারত যে মানে পজিশন নিয়েছিল শেখ হাসিনা রিলেটেড, সেই পজিশনটা ঠিক। তো আমার মনে হয় না যে আসলে এই আপনার বর্তমানে হচ্ছে যে দুই সিকিউরিটি অ্যাডভাইজারের হচ্ছে আপনার মিটিং হচ্ছে, সেই মিটিং এর এটা খুব প্রাইমারি কোন স্থান হইতে পারে। কারণ আমি যতটুকু বুঝি যে আপনার সাম্প্রতিক সময়ে বাংলাদেশে হচ্ছে সিকিউরিটি কনসার্ন যে জিনিসটা বলেন, তাদের যেগুলো বললেন যে হচ্ছে আমাদের এখানে হচ্ছে উগ্রপন্থীদের উত্থান বলেন, এগুলো তো খুবই দৃশ্যমান।